Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা, এসসি, এসটি, ওবিসি, কন্যাশ্রী ইত্যাদি প্রকল্পে আবেদন করতে পারছেন না এবং আপনাদের স্ট্যাটাস চেক করতে পারছেন না, আজকে আপনাদেরকে একটি ওয়েবসাইটের কথা বলবো। সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারাও খুব সহজে অনলাইনের মাধ্যমে বহু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। কিভাবে আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার স্ট্যাটাস চেক করবেন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেব। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন দুয়ারে সরকার। সার্চ করার পর দুয়ারে সরকারের পর নিচে যে চেক your application status যে লিঙ্কটি রয়েছে সেখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, চেক your application status. আপনারা যে প্রকল্পের সাথে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি এন্টার মোবাইল নাম্বারে এন্টার করবেন। এন্টার করার পর নিচে select the social benefit scheme you have applied for সাইটে যে টিকমার্ক রয়েছে সিলেক্টেড সাইডে, এখানে টিকমার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন প্রকল্পগুলি: বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, Khadya Sathi, Swasthya Sathi, caste certificate, S C, S T, O B C, Shikshashree, Tapasili Bandhu, Joy Johar, Kanyashree, Rupashree, Manabik. এখানে এরকম বহু প্রকল্প রয়েছে। আপনারা যে প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন সেই প্রকল্পটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। আমি এখানে বৃদ্ধ ভাতা প্রকল্প স্ট্যাটাস চেক করব, তাই ওল্ড আগে পেনশন এখানে ক্লিক করব। এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর নিচে সাবমিট যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এন্টার করবেন। এন্টার ওটিপি যে রয়েছে, এন্টার ওটিপিতে ওটিপি এন্টার করার পর সাবমিট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে আপনারা দেখবেন আপনাদের স্ট্যাটাস। যেহেতু আমি এই বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কোনো প্রকল্পই আবেদন করিনি, সেজন্যই অ্যাপ্লিক্যান্ট নেমে not available দেখাচ্ছে। আপনারা যদি আপনাদের মোবাইল নাম্বার এবং ওটিপি দিয়ে স্ট্যাটাস চেক করেন, তাহলে অবশ্যই আপনারা আপনাদের স্ট্যাটাস দেখে নিতে পারবেন খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।